যুক্তরাজ্যের হোম অফিসের আটাশ দিনের মুভ অন নীতি স্থগিত। লেস্টারে দিওয়ালি রাতে আতশবাজিতে মানুষের ঘুম হারাম। চলুন এবারে জেনে নেই যুক্তরাজ্য ভিত্তিক দুটি সংবাদের বিস্তারিত। যুক্তরাজ্যের হোম অফিসের আটাশ দিনের মুভ অন নীতি স্থগিত করে এক শরণার্থীর উচ্ছেদ ঠেকিয়েছেন হাইকোর্টের বিচারপতি। সরকারের এই বিতর্কিত নীতির কারণে হাজার হাজার নতুন শরণার্থী গৃহহীন হয়ে রাস্তায় রাত কাটাতে বাধ্য হচ্ছেন বলে অভিযোগ উঠেছিল। সম্প্রতি বিচারপতি জনসন এক জরুরি রায়ে হোম অফিসের ওই নীতিকে সাময়িকভাবে অকার্যকর ঘোষণা করেন। এই নীতির অধীনে নতুন শরণার্থীদের আশ্রয়কেন্দ্র থেকে আটাশ দিনের মধ্যে সরে যেতে বলা হয়েছিল। কিন্তু মানবাধিকার সংগঠনগুলোর দাবি, এত অল্প সময়ে বিকল্প বাসস্থান, চাকরি বা সরকারি সহায়তা পাওয়া প্রায় অসম্ভব। ফলে শরণার্থীরা কার্যত গৃহহীন হয়ে পড়ছেন। এই মামলার কেন্দ্রবিন্দুতে ছিলেন বিশ বছর বয়সী এক এরিত্রিয়ান শরণার্থী। গত বুধবার সকাল দশটার মধ্যে তাকে আশ্রয়কেন্দ্র থেকে উচ্ছেদ করার কথা ছিল, কিন্তু তার আইনজীবীরা শেষ মুহূর্তে হাইকোর্টে আবেদন করে জানান, ছাপ্পান্ন দিন থেকে আটাশ দিনে সময়সীমা কমানোর প্রভাব হোম অফিস যথাযথভাবে মূল্যায়ন করেনি। আদালতে দেওয়া বিবৃতিতে ওই শরণার্থী বলেন, আমি খুব ভয় পাচ্ছি, কারণ আমার যাওয়ার কোনো জায়গা নেই। রাস্তায় ঠান্ডার মধ্যে ঘুমাতে হবে। আমার কাছে কেবল একটি সোয়েটার আছে, কোট বা জ্যাকেট কিছুই নেই, কেনার সামর্থ্যও নেই। আদালত নির্দেশ দিয়েছে হোম অফিস যেন ওই শরণার্থীকে উচ্ছেদ না করে, বরং তার জন্য ছাপ্পান্ন দিনের সময়সীমা বহাল রাখে অথবা বিকল্প বাসস্থানের ব্যবস্থা করে। আদালত রায়ে উল্লেখ করেন, এখানে বিচারযোগ্য একটি গুরুতর বিষয় রয়েছে। উল্লেখ্য, হোম অফিস গত বছর পরীক্ষামূলকভাবে ছাপ্পান্ন দিনের সময়সীমা চালু করেছিল, যাতে গৃহহীনতার হার কমে আসে। কিন্তু চলতি বছরের অগাস্টে সরকার পুনরায় আটাশ দিনের নীতি ফিরিয়ে আনে, যার প্রতিবাদে ষাটটিরও বেশি এনজিও বিক্ষোভ করে। এদিকে লেস্টারে দিওয়ালি উৎসবে সরকারি আতশবাজির আয়োজন বাতিলের পর ঘরে ঘরে আতশবাজি ফোটানো বেড়ে যাওয়ায় শহর জুড়ে মানুষের ব্যাপক অভিযোগ পাওয়া গেছে। সাবেক সিটি কাউন্সিলর রিটা প্যাটেল জানান, হাম্বারস্টোন এলাকায় রাত তিনটা পর্যন্ত আতশবাজির শব্দ শোনা গেছে, যা স্থানীয়দের জন্য বড় ধরনের বিরক্তির কারণ ছিল। জানা যায়, কেন্দ্রীয় আয়োজন না থাকায় অনেকেই নিজেরাই আতশবাজি কিনে বাড়ির উঠোনে, বাগান বা রাস্তার পাশে ফোটাতে শুরু করেন। রিটা প্যাটেল বলেন, আইন অনুযায়ী দিওয়ালিতে রাত একটার পর আতশবাজি ফোটানো নিষিদ্ধ, কিন্তু অনেকেই তা জানেন না বা মানছেন না। এতে ছোট বাচ্চা ও পোষা প্রাণী থাকা পরিবারগুলো ভয়ের মধ্যে ছিল। অভিযোগ জানিয়ে নাইটনের এক বাসিন্দা বলেন, আতশবাজির শব্দে রাত আড়াইটা পর্যন্ত ঘুমাতে পারিনি। তবে অন্য একজন বাসিন্দা বলেন, আমি এতে সমস্যা দেখি না, বনফায়ার নাইটে যেমন উপভোগ করি, দিওয়ালিতেও তাই। পুলিশ জানিয়েছে, তারা নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে।